হালার বলারে মার, লঙ্গি মঙ্গি উসকে মার মার মার, মাইরে ল।
আমি জিদান গ্রিলস। আমি এখন আছি বারমুন্ডাতে, যেটা ফ্রি ফায়ারের একটি আদিম অঞ্চল।
ভাইয়া রিভাইভ করো।
আজকের আমরা এই অভিযানে হয়েছি ভয়ঙ্কর সব চুলপাকনা এনিমির মুখোমুখি। বইয়ে নেওয়ার অভিযানে আজকে আমাদের সাথে আছে বিজ্ঞানী মাইকেল চেরাক।
হালার পুতরা তিন তিনটাই ধরে মাইরে লাইলো, ধর ধর মার মার।
আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে বারমুন্ডা ম্যাপ থেকে নেচে বইয়ে নিয়ে বেরিয়ে আসতে হয়, যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে পুরো অসত্য মারা খেতে হয়। এমনকি আমি হয়েছি ভয়ঙ্কর সব মাকড়সা ক্যারেক্টারের মুখোমুখি। তাই দেখতে থাকুন রহস্যের রোমাঞ্চে ভরা একটি বইয়ে নেওয়ার অভিযানের সমাপ্তি পর্যন্ত। ওই তো সামনে এনিমি, এই যে মেরে ফেললাম। আমি এখন আছি বারমুন্ডাতে, যেটা নদীর মাঝে দ্বীপ ঘেঁষা ওটা একটি আদিম অঞ্চল। প্রতিবারের মতো এখন আমি ল্যান্ডিং করতে যাচ্ছি পিকেতে।
জিদান, জিদান, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমি 1 2 3 বলার সাথে সাথে লাফ দিবে। Over.
Okay, copy that.
1 2 3।
আমি এখন যাচ্ছি বারমুন্ডা ম্যাপের 1 নাম্বার ঘাড়তরা জায়গায়। আর এই রকমের অভিযানে আমাকে প্রতিবার আকাশ থেকে লাফাতে হয়। আমি ফ্যালকন নিয়ে আসছি, তাই অতি দ্রুত ল্যান্ডিং করতে পারবো।
এই এনিমি হালার পুতরা আগে নামলো কেমনে? মনে হচ্ছে হ্যাক ট্যাক লাগাইয়ে খেলতেছে।
হ হ, ঠিক কইতাছো তোমরা।
তাই আমরা জায়গা পরিবর্তন করে পিকের পাশে একটা ছোট ঘরে ল্যান্ডিং করে ফেললাম। ওরে বাপরে, এইবার আমাকে সুন্দর করে লুট করতে হবে। আমার সাথে প্রতিবারের মতো এই ভুইয়ে নেওয়ার অভিযানে আছে কয়েকটি চুল পাকনা টিমমেট। এদেরকে নিয়ে ভুইয়ে নেওয়াটা খুবই সত্যি বিপজ্জনক।
জিদান গিলস ভাই, ভাই আমার নেটের অবস্থা একদমই খারাপ ভাই, আমার একটু কভার দেন।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কভার দিচ্ছি। এখন আমাকে এই ঘর থেকে সামনের দিকে নজর রাখতে হবে, কারণ সামনে এনিমি থাকতে পারে। যদি পিক থেকে এক স্কোয়াড এনিমি আপনাকে দেখে ফেলে তাহলে এখান থেকে কিন্তু নেচে বেরিয়ে যেতে পারবেন না। তাই আমি এখানে অতি সাবধানে বইয়ার অভিযানে সার্ভাইভ করতেছি। আরে বাপরে, একটা টিমমেট ডাউন হয়ে গেছে।
যাক গেল, হালার পুতরে এক স্কোয়াড মিল্লা খাইয়ে দিল।
ওই তো সামনে এনিমি দেখা যাচ্ছে। আরে বাপরে, মেরে ফেললো। আসলে এই রকমের জায়গায় চোখ বন্ধ রেখে সার্ভাইভ করাটা খুবই বিপজ্জনক।
হালার বলারে মার, লঙ্গি মঙ্গি উসকে মার মার মার, মাইরে ল।
আমার চুলপাকনা টিমমেট তো সত্যি খুবই বিপজ্জনক। তবে আপনারা জানলে অবাক হবেন, এটা কোনো সাধারণ প্লেয়ার নয়। এই প্লেয়ারটি হলো আজকের আমাদের ম্যাচের বিজ্ঞানী মাইকেল চেরাক।
ভাইয়া রিভাইভ করো।
হালার বলা, তোর জায়গায় যদি আমি থাকতাম তাহলে লঙ্গি মঙ্গি উসকে দৌড়ে রিভাইভ করতাম। তুই এবার কি হরো?
অবশেষে আমি রিভাইভ পেয়ে গেলাম। আপনি যদি রিভাইভ পাওয়ার খুশিতে তাড়াহুড়ো করতে গিয়ে নিচে ল্যান্ডিং করেন তাহলে আপনার কিডনির 34টা হাড় ভেঙে যেতে পারে। আপনারা জানলে অবাক হবেন, 1900 সালে এক বিজ্ঞানী বাতাস প্রুফ মেকআপ বের করার জন্য খুব স্পিডে উপর থেকে নিচে নামছিলেন, কিন্তু তার সাথে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়। যখন তিনি খুব স্পিডে নিচে নামছিলেন তখন তার হাত ফসকে পড়ে প্যারাশুট মারা যায়। এখন আমি ল্যান্ডিং করেছি কাতুকুতু একটা জায়গায়। ওয়াও মামা, সেই টেস্ট হয়েছে এই কেকটায়। তবে আমি এরকমের একটা ভুলবশত জায়গায় ল্যান্ডিং করেছি যেখানে এনিমির বাপ দাদা 14 গোষ্ঠীও নাই।
হ্যালের পুতরা তিন তিনটাই ধরে মাইরে লাইলো, ধর ধর মার মার।
আমাদের বিজ্ঞানী প্যারাক মারা খেয়েছে। তুমি কিভাবে মারা খেলে?
আরে আমি কেক নিয়ে গবেষণা করতেছিলাম, কিন্তু একদল এনিমি পিছন দিক দিয়ে মাইরে দিছে।
এটা সত্যি দুঃখজনক ব্যাপার।
ভাই একবার রিভাইভটা করেন দেন, হালাকে আমি লঙ্গি ভঙ্গি পাশে মাইরে এককাল উস্কাইয়া লাই, তাড়াতাড়ি রিভাইভটা দেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো রিভাইভ দিয়ে দিচ্ছি। ওই তো ব্যান্ডিং মেশিন, এই যে রিভাইভ করে দিলাম। এই জায়গাটায় এনিমি না থাকায় অতি দুঃখে আমি এখান থেকে কেটে পড়লাম। আমরা এখন মাইকেল প্লেককে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কি পেরেছিলাম লাস্ট পর্যন্ত বইয়ে আনতে? জানতে চাইলে পরবর্তী পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।